গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই মনিকাজ রান্নাঘরের তরফ থেকে স্বাগত। আমি অপারেশনের পরে যেন এই প্রথম ঘুরতে বেরোলাম রথযাত্রা। সারা বছর ধরেই আমি বাড়িতেই ছিলাম। এবারে সেদিন হঠাৎ করে আমার ছেলে বলল, মেয়ে বলল, চলো মা আমরা একটু রথের মেলা থেকে ঘুরে আসি। ছেলেকে বললাম যে বাবা চল রথের মেলা থেকে যাবি তো চল, জামা কাপড় পর। তা ছেলে আর মেয়ে দুজনে জামা কাপড় পরার পরে আমরা তিনজনে মিলে গেলাম। প্রথমে ননদের বাড়িতে গেছিলাম, মামা শ্বশুরের মেয়ে, তার বাড়িতে গেছি। তার সেখান থেকে আমরা সকলেই মিলে মামা শ্বশুরের মেয়ের জামাই আর মেয়ের নাতনি আর কি, সেও গেছিলো, মানে আমাদের ভাগ্নি, সেও গেছিলো। আমরা সবাই মিলে রথের মেলায় গেলাম এবং ভীষণ আনন্দ উপভোগ করলাম। সত্যি কথা বলতে কি, আমার অসুখের পর থেকে বেরোনোই হয় না, বেরোতে একটু ভয় ভয় লাগে, কারণ কোথাও যদি পড়ে যাই, মৃত্যুর মুখ থেকে একবার ঘুরে এসেছি তো, তো সেখান থেকে মনে হয় যেন বা সব সময় যেন কী একটা তাড়া করে বেড়াচ্ছে, এই বুঝি আমার কোনো বিপদ হলো, এই বুঝি আমার কোনো বিপদ হলো। ভগবান বোধহয় আমাকে বাঁচিয়ে রেখেছে। তা অনেক বোধহয় আমি তাদের ভক্তি করেছি বা শ্রদ্ধা করি বলেই বোধহয় ভগবান এত বড় একটা রোগের থেকে আমাকে আজকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে। রথের মেলায় গিয়ে না রথের দড়ি টানলাম এবং ভীষণ ভালো লাগলো। আর না চুড়ি, কাচের চুড়িগুলো দেখলাম, আর সেই আমার একটা গান আছে না, সেই গানটা আমার খুব মনে পড়লো। আমার মেয়েকেও বলছিলাম যে কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কলকা শাড়ি, জানি তোর জারি জুড়ি। সেই কথাটা আমার খুব, গানটা খুব মনে পড়ছিল কাচের চুড়ি দেখে। এছাড়া এবারে দেখলাম না তেমন কোনো মেলায় যে অনেক জিনিসপত্র সেটা কিন্তু নেই, তবে খাবার আমি প্রচুর জিনিস দেখেছি। কাঁঠাল বলো, পাঁপড় বলো, চপ বলো, সমস্ত জিনিসই, জিলাপি, অমৃতি, পুরো সমস্তই কিছুই ছিল। এগুলো হচ্ছে মেলা স্পেশাল, রথের মেলা স্পেশাল, যেটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। তবে যেন এবারে আমি রথের মেলায় গেলাম তো, ছোটো থেকে যে একটা জিনিস দেখেছিলাম না, একটা দাদু মতো মাটির পুতুলে, সেটাও কিরম গলাটা নড়ে সেই মাটির পুতুলটার, কিন্তু সেটা না এবারে আর আমি দেখতে পেলাম না। ওই জন্য আমি খুঁজছিলাম যে সেরকম দাদু দেখতে পাই কি না, তবে ওরকম জানি কিছু এবারে খুঁজে পেলাম না। খুবই সিম্পল হয়েছে আর ভীষণ ভালো, প্রচুর লোক হয়েছিল।
তো বৃষ্টি হচ্ছিল সারাদিন, আমরা সেখান দিয়েই, বৃষ্টি যেহেতু ভর্তি জল কাদা, সুতরাং আমরা একটু শর্টকাট জায়গা দিয়েই গেছি, একটু ভালো জায়গা দিয়ে, কারণ পেছন দিক দিয়ে যদি ঘুরে যাই না, সেখান দিয়ে সকলেই ঢুকছে, তো ওখান দিয়ে গেলে আমি যদি পড়ে যাই কাদা টাদায়, ওই জন্য আমি না অন্য দিক দিয়ে, সামনের দিক দিয়ে ঢুকেছি। তো এত লোক, এত লোক, এত আনন্দ হয়েছে যে বলার মতো না। ফেরার সময় তো আমার ছেলে ভীষণ বায়না করছে কি না ফুচকা খাবো, আইসক্রিম খাবো, কিন্তু ওর তো শরীরটা খুব একটা ভালো না, যেহেতু আগেই আমি তোমাদের বলেছি যে ছেলেটার হাই প্রেশার, সেই জন্য আমি ওকে কিছু খাবার দিতেও ভয় পাচ্ছিলাম। তো বললাম তাহলে ফুচকা খা, খুবই অল্প ফুচকা খেয়েছে, কিন্তু আইসক্রিম একদম দিইনি, কারণ হচ্ছে ওর এত ঠান্ডা লেগে গেছিল, তো সেই জন্য আমি বললাম আইসক্রিম হবে না, তুমি ফুচকাটাই খাও। এছাড়া অমৃতি কিনে নিয়ে এসেছি, ওর জন্য পান্তুয়া কিনে নিয়ে এসেছি, এগুলো কিনে নিয়ে এসেছি, ওইগুলো বাড়িতে এসে খেয়েছে। কিন্তু ও যে জিনিসগুলো খেতে চায়, ও হয়তো ভীষণ রাগ করেছে যে আমাকে মা আইসক্রিম দিল না, কিন্তু না, ও তো বাচ্চা, ও তো বোঝে না, সেই জন্য। আর অমৃতিগুলো না এত ভালো ছিল যে বলবার মতো না। আর এই মিষ্টিটা একটা ছেলেটা ভীষণ ভালোবাসে, এই মিষ্টি পেলে প্রতি সপ্তাহে আমাদের ঘরে আসবেই, যেহেতু ছেলের ভালোবাসে। যাক, আর বেশি কথা তোমাদের বলছি না।